আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন ওয়ার্ল্ডে। এখান থেকে আজকে অনেক সুন্দর একটা গাউন দেখাবো, যেটা হচ্ছে আপনার একদম নতুন আসছে আনারকলি গাউন। আর কাপড়টা এত স্মুথ ভিউয়ার্স, এটা হাতে নিলে বুঝতে পারবেন কাপড়টা অ্যালেক্স কাপড়, বাট এত স্মুথ এটা, এটা প্রিমিয়াম কোয়ালিটি। আর এটা একটা সামার ফ্রেন্ডলি, ঠিক আছে, মানে গরমের জন্য কমফোর্টেবল। হাতাটা কিন্তু চুড়িদার স্টাইলে হবে, ঠিক আছে। এখানে পার্ল ওয়ার্ক থাকছে, গলায় খুব সুন্দর বাটন ওয়ার্ক, আনারকলি করা আছে, ভিতরে ইনার আছে, তাই না?
হ্যাঁ, এটা লম্বাটা আছে চুয়ান্ন।
আচ্ছা ভাই, এটা লম্বাটা কত আছে? চুয়ান্ন, বাউন্ন চুয়ান্ন আর কি লম্বা হবে। কোমরে বেল্ট আছে না?
হ্যাঁ, কোমরে বেল্ট আছে।
কোমরে বেল্ট আছে। খুব সুন্দর একটা কালার ভিউয়ার্স, একদম টুকটুক একটা রেড, মানে রেড এর পারফেক্ট শেড যাকে বলে। এটার সাথে কিন্তু আপনারা ওড়না পাচ্ছেন। আমি ওড়নাটা একটু দেখাবো। ওড়নাটাও কিন্তু এই সেম রেড কালারের মধ্যে, বাট এটা হচ্ছে জর্জেটের মধ্যে। ভাই একটু এই পাশটা, ওড়নার চারপাশে হচ্ছে এরকম পার্লের লেস থাকবে। ওড়নাটা মোটামুটি আশি ইঞ্চির কাছাকাছি লম্বা হবে। তবে এটার প্রাইস কত?
বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, এই সুন্দর গাউনটার দাম বারোশো পঞ্চাশ। ঈদে নিজেদের জন্য অথবা যদি গিফটের জন্য নিতে চান, আমি বলবো একদমই বেস্ট কালেকশন। জাস্ট দেখুন প্রিন্টগুলো দেখবেন, আই ক্যাচিং প্রিন্ট, এটা অনেক সুন্দর লাগছে ব্ল্যাক এর মধ্যে। দেখুন এটার সাথে ওড়না হবে এই যে ফ্লাওয়ারের সাথে কন্ট্রাস্ট ল্যাভেন্ডার কালার। দামটা কি?
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি। ওয়াও, যারা একটু সোভার কালার চান দেখুন ডাস্টি পিঙ্কের একটা কালার থাকছে। প্রিন্টটা তো অস্থির একটা প্রিন্ট আমি বলবো। সাথে হচ্ছে ঘের কিন্তু অনেক বেশি আসছে আগের চেয়ে, আমার যেটা মনে হচ্ছে এটার মধ্যে।
হ্যাঁ, আগে থেকে ঘের বেশি,
এটাতে ঘের বেশি আসছে এবং এটা হচ্ছে অ্যালেক্স কাপড়ের মধ্যে চুয়ান্ন আছে, লম্বাও বেশি আছে, ঘেরও বেশি আছে।
লেন্থও বেশি আছে, চুয়ান্ন আছে।
প্রাইস পড়বে হচ্ছে এটা বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
এইটা আরেকটা কালার দেখুন, এটা বটল গ্রিন কালার। এটার সাথে ওড়নাটা কি ম্যাচিং এ?
ম্যাচিং ওড়না।
ম্যাচিং ওড়না। আর ওড়নার দুই সাইডে আপনারা এরকম পার্লের কাজ পাচ্ছেন। দামটা কি?
প্রাইসটা বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ। এটা গোল্ডেন কালার, এটা অনেক বেশি সুন্দর। যারা একটু সোভার কালার চান এটা নিয়ে নিতে পারবেন, সাথে সেম ওড়না হবে। দামটা কি থাকছে?
বারোশো পঞ্চাশ।
আচ্ছা, দেন এটা একটা কালার হবে এই যে মিন্ট গ্রিন আর কি, খুব সুন্দর একটা কালার। এটার সাথে আপনারা সেম একটা ওড়না পাচ্ছেন।
ম্যাচিং ওড়না বারোশো পঞ্চাশ।
প্রাইস পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। সো যারা নিতে চাচ্ছেন এই কালেকশনগুলো চলে আসবেন ফ্যাশন ওয়ার্ল্ড তিন বাই তেহাত্তর ইসলামকার চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।